Morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ছোটো বোনের বাড়ি যাচ্ছি। তা ছোটো কাকি তো আমাদের বাড়িতে এসছে, এসে আরও কিছুদিন থাকবে। তার জন্যে কাকিমাকে বললাম যে চলো ছোটো বোনের বাড়ি থেকে সেজো বোনের বাড়ি থেকে ঘুরে আসি। আর বড় বোনের বাড়ি কাকি দুদিন আগেই ঘুরে এসছে। যখন বাড়িতে যেতে একটু দেরি হবে তখন যত বোনের বাড়ি আছে কাকিমাকে নিয়ে ঘুরে আসি। আজকে ইতির বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
তা কাকিমা তো নদিয়ার থেকে এসেছে, কাকিমা অনেকদিন আসে না, আসে যখন আইছে মনার বিয়ের সময় আইছিল, তখন কোথাও ঘুরতে পারে না, সবাই তো বাড়িতে ছিল। এখন সময় নিয়ে যখন আইছে আমার কাকিমা, কাকিমারে নিয়ে মারে নিয়ে আর তিতলিরে নিয়ে একটু ঘুরাই নিয়ে আসি। বড় বোনের বাড়ির থেকে তো ঘুরে চলে আইছে, মা নিয়ে গেছিল। আর এখন কাঁকসা একটু বাস গাড়ির দূরের রাস্তা, তা বলছে যাবো, তাহলে চলো নিয়ে যাই। তা যাই একটু কাকিমারে দেখাই নিয়ে আসি। যতই হোক মেয়েগুলোরে ছোটবেলা মানুষ করছে তো, ছোটোর থেকে পেটের পোড়া একটু আছে। চলো।
তিতলি কই?
তিতলি তেরের টোটোতে মনে হয় চেপে গেছে, টোটো চলে
তিতলি আগে
ও
আইছে।
ওই এদিকে আয়।
ও তিতলি, তাহলে
কোথায় যাবি?
<laughs>
ও পিসি বাড়ি যাবে।
বেশ, তোমরা সবাই টোটোতে চেপে যাও।
আর আমার ভাইয়ের মেয়েটা কান্না করছে, আমি যাচ্ছি বলে আমার ভাইয়ের মেয়েটা কান্না করছে। ও ছোট মানুষ, ও তো থাকতে পারবে না, নাহলে নিয়ে যেতাম। অটো
আর তোমার সঙ্গে টমিও যাবে মনে হচ্ছে।
ওরা তো চাপালেও নিয়ে চলেই যাবে ও।
তাহলে তোমরা এগো দাদা, কাকসা গিয়ে দাঁড়াবে।
তিতলি আর আমি এদিকে বসি, আর না মা বসে এদিকে, এদিকে বসে।
আমি তোমার আগেই চলে যাবো, আমি গাড়িতে যাচ্ছি, কারণ আমি ওখান থেকে একটু দুর্গাপুরে যেতে পারি, কাজ আছে আমার একটু।
ঢুকে যাচ্ছে, ও বুঝতে পারছে। দেখো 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 দেখো, এই
ধীরে ধীরে যাবে, ঠিক আছে? তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে যাও।
আমরা
তিতলি তাহলে আসো।
তুমি
হ্যাঁ যাচ্ছি আমি। তাহলে এই ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি আমরা, জঙ্গল রাস্তায়। আর আমাদের টোটো এই যে পিছনে আসছে, এই যে এইটা, এই যাচ্ছে এখন সবাই, পৌঁছে গেছে।
পৌঁছে গেছি। আসো, চলো আস্তে আস্তে নাও।
তিতলি আজ গিয়ে নাই বাড়ি, এ জয়া বাড়ি নাই।
আছে।
হ্যাঁ জয়া গেছে মামা বাড়ি বেড়াতে, আর তুমি আসছো পিসির বাড়ি বেড়াতে, বুঝতে পেরেছো?
পৌঁছাই গেছি ছোট ননদের বাড়ি, মা কাকিমারে নিয়ে আর তিতলিকে নিয়ে। চলো মা মিষ্টিটা নাও।
জয়া,
চলে আসছে নাকি? ভালো আছো সবাই? সবাই ভালো, তোমরা কেমন?
আমরা তো সব সময় ওকে।
বেশ
না কেমন আছিস? ভালো। কাকি ভালো আছো?
ভালো না থাকলে কি কাকি আসতে পারতো?
তোমার শরীর ভালো আছে? তোমার শরীর ঠিক আছে? তোমার?
ভালো আছো?
বাবারে, আমার কাকি কতদিন পর আসলো দেখি।
অনেক দিন পরে বাবা। আর প্রণাম করতে হবে না, থাক।
ওই যে আমার শাশুড়ি বইছে ওইখানে।
ওই যে
কে এটা? কে?
না
বড় বড় আছে বাবা, এমনি থাকো বাবা।
তাই বলতে হয়।
আবার তাই বললে হয় নাকি? দেখো
ভালো আছো দিদি?
এই ভালো, এই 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 যে এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এটা তুই বলেছিস?
আমি সবার থেকে ফাইন।
আমরা ওকে থাকি আর তুই ফাইন থাকিস।
হ্যাঁ
তাহলে ফাইন দে, ফাইন যখন আছিস তাহলে ফাইন দে।
এই ফাইন ওই ফাইন সেই ফাইন না,
দেবো ফাইন।
তাহলে তুই সবসময় ফাইন, তাহলে ফাইন দে।
বল কি ফাইন নিবি, বল কি ফাইন নিবি? তোরা দুই বোন, তোরা দুই বোন এক জায়গায় আছিস, লেটে আসার।
লেটে আসার ফাইন, লেটে আসার ফাইন।
হ্যাঁ, কোথায় তাড়াতাড়ি তো 12টা বেজে গেছে।
তুমি প্রত্যেকবার লেটে আসো।
12টা বাজে গেছে।
হ্যাঁ, তাহলে ফাইন দিবি না?
এ মার কাছে ফাইন না, তাহলে মা দেরি করেছে আসতে।
বাবা তুমি দেরি করছো কেন?
তোমারে ফাইন কর, তোমারে ফাইন কর।
হ্যাঁ, তাহলে তোমাকেই ফাইন করবো এখন।
এই জয়া কি করে?
বেশ ঘরে বস, ঘরে গিয়ে বস। ও কাকি বসো।
জয়া কি কাজ করে? বাটির কাজ?
জয়া এখন অনেক কাজ।
তাহলে মাইমা ভালো আছো?
ও ফুল গাছ লাগায়। হ্যাঁ বাবা ভালো আছে, থাক বাবা।
আচ্ছা, আমাদের জয়া কি বানাচ্ছে?
উনুন।
উনুন। উনুন দিয়ে কি করবে? ছোট্ট উনুন দিয়ে
খেলবো।
খেলবি? আর তিতলি তোর তো দাঁড়া দাঁড়িয়ে দেখতেছে রে, কি করিস।
তিতলি তো কাদা লেগে গেলে জামা পরতে পারবে না।
হুম,
তিতলি কাদা লেগে গেলে জামা পরতে পারবে না।
ওই জন্য হাত দিচ্ছে না নাকি?
হ্যাঁ।
তাহলে তোমার ছোট মেয়ের বাড়ি চলে এসো।
হ্যাঁ, আমার কাকি এই যে কতদিন পর আসলো বলতো, 16-17 বছর পর আসলো।
হ্যাঁ, এতদিন তো হবে।
তখন আমার রাজগুরগুড়ায় হাটে, তখন মাটির বাইরে ছিল, মাটির বাইরে ছিল না কাকি?
তাহলে কি আজকের কথা?
তখন আইছে আমার ছোট কাকি।
এই পুচকুটা দেখো খাই নিল পেট্রোলটা, পেট্রোলের মতন কালার, পরেশের জল।
এটা ছোট মা। বসো কাকি, বসো।
বসো।
হ্যাঁ,
কৃষ্ণা আসলে
বাড়ি চলে গেলে, বাড়ি চলে গেলে আসতো।
কে আমি বলেছি কাকি রে, তুমি আমাদের বাড়ি যাবা, তারপরে কিন্তু বাড়ি যাবা। কালকেই তো মনোদিনে ফোন করছি নিয়ে, কালকেই তো, না কালকে না পরশু দিনকে।
হ্যাঁ কালকে, না পরশু দিনকে।
না আমি কালকে বললাম না, আমি কালকে বললাম না কাকির নিয়ে আসবো কালকে।
হ্যাঁ না আমি পরশু দিন ফোন করছি, আমি
না
ও
দিদি কাকি কি চলে গেছে না আছে? কয় আছে। আমি কই তাহলে আমাদের বাড়ি পাঠাই দেয়, মারে দিয়ে কাকিরে দিয়ে, আনালে তোরা সবাই আয়, এসে একটু ঘুরে যা, কাকিরে দেখাই নিয়ে যা।
খোকন আজকে বাড়ি রয়েছে, আর নাহলে মরু আসতো।
তাহলে নিয়ে আসতো, কি সুন্দর হতো দিদি আসলে, তো যাইবো আসতো।
ও খোকন বাড়ি রয়েছে, সারাদিন তাই আসে, আবার কোথায় ভিডিও করতে যাবে বিকেলে।
হ্যাঁ ভিডিওতে যাবে 3টের সময়।
আবার বিকেলে ভিডিও করতে যায় নাকি? বিকেলে মানে তো 11টা, এত সময় আমার বেরিয়ে গেছে নাকি?
না না বিকেলে
না 3টের সময় যাবে বাবা।
3টের সময় যায় ওরা।
বিকেলে যাবে, ওরা ব্লক করতে যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
তো
আবার কালকে দিন পরে
সারাদিন।
তুমি কবে বাড়ি যাবা?
ও তোর ঘুরিয়ে এসো বাবা, কোন জায়গায় যাবে ওরা।
কাকির যাওয়া দেরি আছে।
সুন্দরবন?
হুম
না না ওরা মনে হয় মেঘালয়, হ্যাঁ তাহলে সুন্দরবন যাবে, তারপরে মেঘালয় যাবে।
তাহলে মেঘালয় যাবে, দেরি আছে। না মেঘালয় যাবে না এখন, এখন সুন্দরবন যাবে, তারপরের ক্ষেপে মেঘালয় যাবে।
আমরা সামনের মাসে যাচ্ছি, আমরা জানুয়ারি মাসের 5 তারিখে উটি যাচ্ছি, তোর বৌদি আর আমি।
কোথায়? উটি? তো অনেক দূরের রাস্তা।
হ্যাঁ আমি যেখানে যেখানে কাজ করতাম সেখানে।
জানুয়ারির 5 তারিখে যাবি?
ওই জায়গায় কাজ ওই জায়গায়
এখনই টিকিট কাটবো, এই মাসেই টিকিট কাটবো।
তাই?
কাজ করতে
না না তোমার বৌমাকে দেখাতে নিয়ে যাবো।
বাবা আমার দিকে তাকা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো
না, আগে তো করতিস ওই যে কাজ।
হ্যাঁ ওই যা করতাম।
একবার, এদিকে একবার আসো। তোর মামা কি বলছে দেখো তো, এদিকে আসো না, আসো না, আসো না। মামা বলে কোথায় ঘুরতে নিয়ে যাবে, তুমি এই চাকু
তোমাকে ঘুরতে নিয়ে যাবো আমি, যাবে আমার সঙ্গে?
বাবা। হ্যাঁ যাই বাঁধাকপিটা।
কেন?
এটা দেখো বৌদি, চাকু, এই যে জয়া হাতের কাজ করে না, ওদিকে সেই চাকুটা
হ্যাঁ ওইগুলো ওই লুকিয়ে রাখবি, ও বিশাল ধার কিন্তু ওতে।
বিশাল ধার তো, ওই জন্য আমি পটায় পটায় নিয়ে নিলাম।
হুম এই চাকু তো বিশাল ধার।
জয়দেব কখন আসবে?
আসবে সেই রাত 10:30 11টা।
ও আর সারাদিনে দেখা হবে না।
তোমরা যাও দোকানে যাও।
কালকে আমি বলবো দুর্গাপুর থেকে ঘোরার পথে জয়দেবের দোকানে এসে চা খেয়ে তারপরে বাড়ি যাই।
সকালে আমার বললো দাদা আইছিল, আমি দাদা তো বৌদির একটু নিয়ে ঘুরে নিয়ে আসবা।
চলো একটু চা খাই আসি, গলাটা একটু ব্যথা ব্যথা করছে, চা খাওয়াই নিয়ে।
চলো তুমি আর আমি যাবো ঘুরতে, চলো তোমাকে নিয়ে
একটু ঘুরবো না এখন?
চলো, গাড়িতে করে যাবো, তোমার দেখায় নিয়ে চলে আসবো।
হ্যাঁ দেখাই নিয়ে চলে আসবা।
আর যে হোটেলটা হোটেলটা দেখাবো।
হ্যাঁ হোটেলটাও দেখাই নিয়ে আসবা।
চলো খানিক পরে যাচ্ছি তাহলে এখান থেকে এখন।
তা তোরা কিসে আইছিস?
হ্যাঁ
তোরা কিসে আইছিস?
আমরা টোটোতে আইছি,
তো টোটো
তাহলে মা কাকির একটু নিয়ে যা,
টোটো চলে গেছে না,
ছেড়ে দিলাম না, বাড়ি চলে গেল।
আমাদের মিনি বাজার দিন নিয়ে চলে যা টোটো, বেশি দিন লাগবে না।
সারাদিন থাকবে।
তা নিয়ে গেলে হবে যদি দেখতে যাই।
মা রে কাকির একটু দেখাই নিয়ে আয়গা দোকানটা কোথায়।
তুইও যাবি তাহলে, পরে
না আবার
না আমি রান্না করবো।
যাবি।
রিঙ্কুরে ফোন করি, রিঙ্কুরে ফোন
ভাত দিতে যাবো। হ্যাঁ
এদা তাহলে
করছিলি?
জয়দেবটা ভাত দিতে যাবো।
ভাত দিতে যাবো তখন যাবো না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
ঠিক,
হ্যাঁ হ্যাঁ চ,
রান্নাটা তাড়াতাড়ি সেরে নি।
হ্যাঁ হ্যাঁ
আমি রান্না করবো। কি রান্না করবো?
ভাত হয়ে আমি রাঁধতেছি বৌদি, তুমি বসো না।
চল চল, আমি তুই আমি কিছু করি।
না তুমি বাড়ি সারাক্ষণ কাজকর্ম করো।
হ্যাঁ তাই কি হয়েছে?
শোনো শোনো, যখন তোমাদের বাড়ি যাবো তখন বসে বসে খাবো।
তখন কই তোরা বসে খাস, তখন তো করিস।
এ বৌদি তখন কত লোকের আয়োজন, আর আমরা হচ্ছি চারজন, তোমরা চারজন, আমার তো রান্না হয়ে গেছে প্রায়, মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছ টাছ ভাজা হয়ে গেছে, দুপুরের মাছ আবার মাংস করবো।
যাই চল দে একটা শাড়ি দে, আমি তো শাড়ি মাড়ি আনি না, একটা শাড়ি দে, চল কিছু করি গে।
তাহলে কিছু দাও, তোমার কিছু করতে হবে না, তুমি বসো, আমি তোমার
বেশ বেশ, তাহলে তোমরা সব রেডি হও, খাওয়া দাওয়া রান্না বান্না করো।
বাঁধাকপিটা ভাজে দিয়ে যাবো। হ্যাঁ বাঁধাকপিটা ভাজে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমরা রান্না বান্না করে সেরে নাও, তারপরে খাবার দিতে দেবো যখন তখন চলে যাবো, ঠিক আছে কাকি?
ঠিক আছে, ঠিক আছে।
একটা কোনো সময় বাইরের শাড়ি দে,
না না, আমি ঘরের শাড়ি।
কি তোর বৌদি কি করে?
হ্যাঁ দাদা আর সুস্থ থাকতে পারছে না, ওই দেখ কুটুর কুটুর লাগাই দিচ্ছে আইসে। আমি বলি, তুমি বসো, তুমি বসো, আর বসো থাকো, তুমি বসো, আমরা দুই যা রয়েছি কি করতে।
তাই বসে থাকবো না কাজ
বেশ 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 বেশ, করুক করুক করুক।
হয়ে গেছে, চা বসাইছি, চা বসাইছি।
আর এসে আমি কিন্তু টিফিন করতে বসে গেছি, দুটো রুটি আর মাছের ঝোল।
এটা কাটবো, এটা ওই যে কুচি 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 করে কাটো।
তা এটা খেয়ে নিই। ইতি কাকি তুমি খাবা না?
হ্যাঁ চা খাবে কাকি?
হ্যাঁ খাবো,
চা খাবে, টিফিন করবা না?
না,
কিছু করে আছে নাকি?
কাকি বলছে আমরা বৌদি মা কাকি রুটি খেয়ে এসছে।
আমরা রুটি খাই।
তা বৌদি বললো তো দাদা খেয়ে আসে না, তাহলে রুটি তোর আছে, তাহলে আমি তোদের জন্য বানাই রাখছি, তাহলে আমি দিয়ে দিই দাদারে। ওই জন্য রুটি তুই খা, আর কাকিও চা খাবে, বৌদি চা খাবে, মা চা খাবে, তুই পরে চা খাবি, তুই রুটিটা খা আগে।
হ্যাঁ বেশ ঠিক আছে, চা বানা, আমার চা লাগবে।
ঠিক আছে।
দাদার চিনি ছাড়া।
হ্যাঁ দাদা
তাহলে আমার কিন্তু টিফিন করা হয়ে গেছে। আর
না তুমি চিনি ছাড়া
কাকিমা ওরা মিষ্টি খাচ্ছে।
দাদা, এই যে তো চিনি ছাড়া।
দেখ।
তোর দাদার সুগার,
হ্যাঁ মা তোমার আমার দাদা সমান,
আর আমার সুগার, মার সুগার,
আমাকে বাড়িতে তো তিন মা বাটা সুগার,
শুধু আমার ছোট কাকি সবার দিয়ে ভালো আছে, আমাদের ফ্যামিলিতে ছোট কাকি সবাই ভালো
তোমার সুগার।
মেজো কাকিরও তো সুগার নাই।
না।
মেজো কাকিও ভালো আছে।
ভালো থাকলেই ভালো। আমার বড় ছেলে সুগার, নাতিটা সুগার, আমার সুগার, ওরে সুগার রে।
তা এখন চাটা খাই।
ও অল্প।
সুগারই তো শেষ হয়ে গেল সব।
হ্যাঁ, আমার সুগারে আমার তো একটা প্রবলেম নেই, এদিকে নার্ভের প্রবলেম, নার্ভের ওষুধই 1000-1200 টাকা লাগে নার্ভের। তারপরে তো কোমরে হাড় ক্ষয় গেছে গিয়া, এইগুলা ক্ষয় গেছে গিয়ে, হাঁটতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না।
হ্যাঁ
বসে
বয়স হলে পরে মা অনেক ঝামেলা, এখন এগুলো সারবে না, ডাক্তার বেটে খাওয়ালে কিন্তু সারবে না। কারণ কি বলতো, বয়স হয়ে গেলে রোগে কিন্তু বৃদ্ধি পায়, আর বয়স হলে রোগে চেপে ধরে।
ওষুধে নামো গো মা,
আমার নানান রূপ বাচ্চা তো ডাক্তার দেখাইলে ভালো হয়।
আমি যাচ্ছি দাঁড়াও।
এখন ওষুধ খেয়ে কোনো রকম ভালো থাকতে হবে, এই রোগ নির্মূল হবে না।
মানে আমার নার্ভের ওষুধটা চালাই যেতে হবে,
ওটা চালিয়ে যেতে হবে সব কিছু। তোমার এখন সুগার যা আছে সব কিছুর ওষুধ খেয়ে যেতে হবে, ওই কন্ট্রোল করে রাখতে হবে ওষুধ খেয়ে খেয়ে, জীবন আর সারবে না।
সুগার প্রেশার এ সব খাইতে হবে। কত টাকায় কুলাবে? আর ওই জন্য হসপিটালে গেছি, আর টাকাও নাই, আর কুলাইতে পারছি না।
হুম হুম
ছেলে কত দিবে ছেলেরা?
না ঠিক আছে, তবু তো চিকিৎসা হচ্ছে, তোমার তো এমন না যে চিকিৎসা করছে না, সবাই তো ডাক্তারখানা
হ্যাঁ।
তোমার ছেলেরা দেখছে না তা তো না, দেখছে তো তোমার ছেলেরা।
দেখিয়ে ওষুধ এনে দিচ্ছে। সবাই চলে গেল, টাটা দিয়ে দিলাম।